আল্লাহ বলছেন বলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের অন্য কোনো উদ্দেশ্যে আমি মানুষ বানাই নাই এজন্য আমরা শুধুমাত্র কেবলমাত্র একজনের ইবাদত করব আমরা শুধুমাত্র কেবলমাত্র একজনের দাসত্ব স্বীকার করব আমরা শুধুমাত্র একজনেরই গুলামি করব আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে

শুধুমাত্র তোমারই এই গুলামি করি তোমার কাছেই সাহায্য চাই তোমার কাছে হৃদায়ত কামনা করি কারণ দাসত্বের মালিক ইবাদতের মালিক গোলামির মালিক শুধুমাত্র কেবলমাত্র একজন আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে এজন্য বিশ্বনবী সবসময় দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ওয়াবনু আব্দি ওয়াবনু আমাতিক ও আল্লাহ আমি তোমার গোলাম তোমার বান্দির ঘরের গোলাম তোমার গোলামের ঘরের গোলাম আমার চোদ্দ গোষ্ঠী তোমার গোলাম এজন্য আমরা শুধুমাত্র একজনেরই একজনের করি শুধুমাত্র একজনেরই দাসত্ব করি শুধুমাত্র একজনের আমি আমরা মাথা নত করি সামনেই চিল্লায় বলতে হবে তিনি কে এই প্রিয় ভায়ারা আমরা কার গোলাম আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান আমরা কার গোলাম আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি আমরা করব। আল্লাহ ছাড়া অন্য কারো সামনে আমরা মাথা নত করবো এই প্রকৃত মুসলমান কখনো আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করতে পারে না আমরা যদি আল্লাহর গোলামি করতে পারি আল্লাহর গোলাম পরিচয় দিতে আমাদের লজ্জা লাগে না কারণ আমরা ভালো করেই জানি আমরা যদি এক আল্লাহর গোলামি করতে পারি আমরা যদি একমাত্র আল্লাহর দাসত্ব স্বীকার করতে পারি তাহলে ভারত ব্রিটেন আমেরিকা সহ গোটা পৃথিবী আমাদের মুসলমানদের গুলামি করবে চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ভালো করেই জানি আমরা যদি একমাত্র আল্লাহর গুলামি করি তাহলে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিগুলো আমাদের দিকে চোখ রাঙ্গিয়ে কথা বলার সাহস পাবে না ঠিক না এজন্য মুসলমান প্রকৃত মুসলমান নিজের জীবন দিতে পারে নিজের জীবনের সবটুকু উজাড় করে দিতে পারে রক্ত দিতে পারে মুসলমানের গলায় ফাঁসির রশি লাগতে পারে পারে মুসলমান করতে কিন্তু মুসলমান কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত করতে পারে না এক আল্লাহ ছাড়া অন্য কারো গুলামি করতে জানে না আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এজন্য জন্য প্রিয় ভাইরা আমরা মুসলমান আমাদের পার্শ্ববর্তী সবগুলো রাষ্ট্রের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই আমাদের মুসলমানদের দিকে চোখ রাঙ্গিয়ে কথা বলবেন না আমাদের মুসলমানদের দিকে চোখ রাঙ্গিয়ে কথা বলবেন না কারণ আমরা কোরআন পড়েছি আমরা রাসুলের হাদিস পড়েছি মুসলমানদের দিকে কেউ যদি চোখ কথা বলেন সেই চোখ আমরা উপড়ে ফেলব, মুসলমানদের দিকে মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে কেউ যদি হাত বাড়াতে চায় তাহলে সেই হাত আমরা কেটে ফেলবো চিল্লায় বলেন ঠিক কিনা বিগত ষোলোটা বছর পর্যন্ত ফেসিস্ট আওয়ামী ফেসিবাদী সরকার বাংলাদেশের গণমানুষকে পরিকল্পিতভাবে ভারতের গুলাম বানিয়ে রেখেছিল চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও ভারতের দাদাগিরি চলতে দেওয়া হবে না বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর স্বপ্ন আর কোনোদিন পূরণ হবে না চিল্লাইয়া বলেন ঠিক কিনা এজন্য আমরা মুসলমানরা জীবন দেব আমরা মুসলমানরা রক্ত দিব জীবনের সর্বশেষ নিঃশ্বাস পর্যন্ত শরীরের সর্বশেষ রক্ত বিন্দু দিয়ে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করব বিনিময়ে বিনিময়ে রক্তের শহীদের কেন আমাদের জন্মভূমি একাত্তর একাত্তরের শহীদদের রক্তের বিনিময়ে কেন আমাদের এই মাটি চব্বিশের গণবিপ্লবের শহীদদের রক্তের বিনিময়ে কেন আমাদের এই মাটি বিনা চ্যালেঞ্জে আমরা কারোর জন্য ছেড়ে দেব না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য প্রিয় ভয়ারা বাংলাদেশকে পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে হবে রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দিতে হবে আমরা আমাদের স্বাধীনতার জন্য বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা প্রয়োজনে জীবন দেব আমাদের রক্ত দেব আমাদের মুসলমানদের জন্য আল্লাহর দাসত্ব গোটা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য মানুষকে মানুষের দাসত্ব থেকে এক আল্লাহর ফিরিয়ে দাসত্বে ফিরিয়ে নেয়ার জন্য বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কারা কারা জীবন দিতে রাজি আছেন কারা কারা রক্ত দিতে রাজি আছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখে মুসলমান আমার ভাইয়ারা শোনানি ইবনে মাজার বর্ণনা এসেছে বিশ্বনবীর দরবারে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইন্নি আরাতুল জিহাদ মাআকা আবতাগি বিযালিকা ওয়াজহ আল্লাহি ওয়াদ দারুল আখিরা নবী আমার দীর্ঘদিনের স্বপ্ন আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন মক্কা থেকে মদিনায় হিজরত করে আপনি কাফের মুর্শিক বেঈমানদের বিরুদ্ধে আপনি যুদ্ধের ঘোষণা দিবেন জিহাদের ঘোষণা দিবেন বিশ্ব কুফুরি শক্তির বিরুদ্ধে আপনি জিহাদ করবেন আপনার নেতৃত্বে আপনার পিছনে থেকে আমরাও আপনার সাথে জিহাদ করবো ইহারাসুল আল্লাহ অনেক দিনের স্বপ্ন ইয়ারাসুল আল্লাহ আপনি এখন মদিনায় এসেছেন আপনি কাফেরদের বিরুদ্ধে বদর উহুদের যুদ্ধের ঘোষণা দিয়েছেন আমাকে অনুমতি দেন বিশ্বনবী বললেন আহাইয়াতুন উম্মুকা তোমার মা বেঁচে আছে নাকি এই সাহাবি বললেন না মিয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাবা যদিও ছোটবেলায় মারা গিয়েছে কিন্তু আমার মায়ের হাতে আমি মানুষ হয়েছি আমার মা এখনো বেঁচে আছে আমার মাই পেলে পুষে কোলে পিঠে করে আমাকে মানুষ করেছে ইয়ারসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার মা বেঁচে আছে বিশ্বনবী বললেন ইরজি ফাবার রাহা বাসায় ফিরে যাও বাসায় ফিরে গিয়ে তুমি তোমার মায়ের খিদমত করো মায়ের হৃদয়টাকে সন্তুষ্ট করো মায়ের এমন বেশি এত বেশি খিদমত করো তোমার মা যেন তোমার জন্য দোয়া করে তুমি যদি তোমার মায়ের খিদমতে সময় ব্যয় করতে পারো তাহলে জিহাদ করলে যেই পরিমাণ সবাব হতো আল্লাহ রব্বুল আলমিন তোমার আমল নামায় জিহাদের সমপরিমাণ পরিমাণ দিয়ে দিবেন সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ মায়ের খেদমত তো আমি সারা বছরই করি আল্লাহ যদি জিহাদের ময়দান থেকে আমাকে আবার ফিরিয়ে আনে তাহলে আমি আবারও আমার মায়ের খিদমত শুরু করবো ইয়ারাসুল আল্লাহ আমার দীর্ঘদিনের স্বপ্ন আপনার নেতৃত্বে কাফের মুশেক বেঈমানদের বিরুদ্ধে আমি যুদ্ধ করবো কোনো বি আপনি অনুমতি দেন বিশ্বনবী দ্বিতীয়বারও তাকে ফিরিয়ে দিলেন ইরজিয়ে ফাবার রাহা বাসায় ফিরে যাও বাসায় ফিরে গিয়ে তুমি তোমার মায়ের খিদমত করো জিহাদ করলে যেই পরিমাণ স্বভাব হতো জিহাদের সম পরিমাণ স্বভাব আল্লাহ তোমার আমল দিয়ে দিবেন এই সাহাবি দ্বিতীয়বারও যায় না আবার ঘুরে আসলো নবীজির কাছে অনুরোধ করতে লাগলো ইয়া রাসূলুল্লাহ শুধুমাত্র কেবলমাত্র আপনি একটাবার অনুমতি দেন বিশ্বনবী তৃতীয়বারও ফিরিয়ে দিলেন এই সাহাবি যখন চতুর্থবার আল্লাহর নবীর কাছে আসলো আল্লাহর নবীর রাগ হয়ে বললেন ওই হাক ইলজাম রিজিলাহা ফাসাম্মাল জান্নাত আরে বুকা তুমি বুঝতেছো না কেন জিহাদের মাধ্যমে যেই জান্নাতটা তুমি খুঁজতেছো জিহাদ করে শাহাদত বরণ করলে আল্লাহ পাক তোমাকে যেই জান্নাতটা দিতেন যেই জান্নাতের জন্য তুমি জিহাদ করতে চাও মায়ের খেদমত করো মায়ের হৃদয়টাকে সন্তুষ্ট করো ওই জান্নাতটা আল্লাহ তোমার মায়ের পায়ের নিচেই রেখে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মায়ের পায়ের নিচে জান্নাত থাকে জান্নাতটা মায়ের পায়ের নিচেই পড়ে থাকে ঠিক না দুনিয়ায় আমরা যারা পুরুষরা আছি আমাদের পায়ের নিচে কি থাকে এই যে শীতকাল শীতকালে জুতার নিচে থাকে ধুলাবালি আর গরমকালে জুতার নিচে থাকে কাদামাটি আর মায়ের পায়ের নিচে সারা বছর পরে থাকে জান্নাতের নিয়ামত রাজি সোমান্লাহ পড়েন তাহলে যদি আপনার মনে করেন এক কোটি টাকা আছে আপনি এই এক কোটি টাকা দিয়ে আপনি কি জান্নাতের একটা গ্লাস কিনতে পারবেন জান্নাতের একটা আপেল কমলা মালটা কোনো ফল ফলাদি কিনতে পারবেন কথা বলেন তার মানে আপনার যদি এক কোটি টাকা থাকে তাহলে এই এক কোটি টাকা দিয়ে আপনি যদি জান্নাতের একটা গ্লাস কিনতে না পারেন একটা আপেল কমলা কিনতে না পারেন তাহলে এই টোটাল জান্নারটা যেই মায়ের পায়ের নিচে পড়ে থাকে ওই মায়ের দাম কত আর ওই মায়ের পা দুইটার দাম কত সুহান্লা পড়েন হাদিসের যতগুলো বড় বড় কিতাব আছে সহি বুখারি সহি মুসলিম সুরনে তিরমিজি সুরনে আবিদাউদ সুরনে নাসাই ইবনে মাজা মুসাদে আহমদ মুস্তদ হাকেম ইবনে হুজাইমা ইবনে ইব্বান সহ হাদিসের যত বড় বড় কিতাব আছে সব হাদিসের কিতাব খুঁজলেও এই মর্মে কোনো হাদিস পাওয়া যায় না যে দুনিয়ার কোনো পুরুষের পায়ের নিচে জান্নাত থাকে শুধুমাত্র নারীদের ক্ষেত্রে স্পেশাল্লি রাসুল করিম সাল্লা সাল্লাম বলে দিয়েছেন নারীদের পায়ের নিচে মায়ের পায়ের নিচে আল্লাহ রব্বুর আলমিন সন্তানের জান্নাত রেখে দিয়েছেন চিল্লায় পড়েন সুবহান আল্লাহ